কবিতা পাপী লাভ, রচনা ও পাঠে সাজিনুর রহমান। তোমাকে ভুলে যাওয়া সহজ নয় মোটেও, তবু চেষ্টা করে যাচ্ছি অনবরত। বিগত দিনের স্মৃতির অ্যালবাম খুলে দেখেছি, সেথায় তুমিই ছিলে একমাত্র স্বপ্নের মোনালিসা। কোনো ফাগুনই ডাকনি আমায়। তারপরেও প্রতিটা বসন্তের ভোর বিহানে তোমাকে মনে পড়ে। তোমাকে ভুলে থাকার চেষ্টায় এই হৃদয়ে অনুভব করছি ডক ডক ব্যথার শব্দ। তোমাকে ভুলে থাকার নিশীথ আড্ডায় আমি আর বিরহ একদিন চায়ের টেবিলে। ঠিক তখনই আকাশের চোখে শ্রাবণ মেঘের বর্ষা নেমে এলো। জ্যোৎস্নাও মেখে নিল তার গায়ে অমাবস্যার কালো রং। তোমাকে ভুলে যাওয়া সহজ নয় মোটেও। তোমাকে ভুলে যাওয়ার যে পৃথিবী, সে পৃথিবীতে আমি তো থাকি না প্রিয়। তুমি না হয় নিজ হাতে ভুলে থাকার একটা সিলেবাস লিখে দিও। আমার এই শিরোনামহীন ভালোবাসার শুরুতেই পড়েছি বিরহের মুকুটে এক নতুন পালক। তারপরেও তুমি পাপী লাভ বলে আখ্যা দিলে।